নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ওদের কারো বেতন 13,000, কারো 8,505 টাকা, অর্থাৎ দৈনিক 283 টাকা 50 পয়সা, যা 100 দিনের মজুরির চেয়ে কম। তবু কর্মসংস্থানের অভাবে স্কুলে বা বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ে ওরা যুক্ত শিক্ষক বা সহায়ক হিসেবে। বর্তমানে রাজ্যে এদের সংখ্যা 87,321। কিন্তু দীর্ঘদিন দাবি জানিয়ে এলেও বঞ্চনার চিত্র বদলায়নি ওদের। অথচ 26,000 শিক্ষকের চাকরি যাওয়ায় এবার প্যারাটিচার বা অন্যান্যদের উপর চেপেছে অতিরিক্ত দায়। প্রতিবাদে নিজেদের দাবি পূরণে কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করল নিখিল বঙ্গ শিক্ষা বন্ধু সমিতি। মনোরঞ্জন মণ্ডল, মুকুল সরকার, মনোজ ব্যানার্জি, মধুমিতা বন্দ্যোপাধ্যায় সহ নেতৃত্ব অভিযোগ করেন, শিক্ষা বন্ধুদের 21 দফা খাটুনি, অথচ মানতে হয় 21শে আইন। তাই এবার তারা আন্দোলনের পথে।
এই রাজ্যের সরকার এবং মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব যে অবিলম্বে এই সমস্ত পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা আছেন, শিক্ষাবন্ধু, অফিস এমপ্লয়িজ, তাদের অবস্থা, আর্থিক অবস্থার উন্নয়নের জন্য আপনারা চিন্তা করুন। আর্থিক অবস্থা উন্নয়ন করতে না পারলে কিন্তু আমাদের এই রাজ্যের শিক্ষার যে ব্যবস্থা, রাজ্যের শিক্ষা যে নিয়ে আক্রমণের মুখে পড়েছে, তাকে বাঁচানো সম্ভব হবে না।
Bureau report, Bangobarta.